আজকের ওকে গ্রেপ্তার করলে তো এই 56 দিন মানুষকে বিপদের মধ্যে থাকতে হতো না। আজকের Mamata Banerjee র জন্যই আজকে 56 দিন ধরে সন্দেশখালীর দ্বীপ এলাকার মানুষ বিপদের মধ্যে আছে। এত সম্পদ নষ্ট হয়েছে, বিভিন্ন জায়গায় সম্পদ নষ্ট হয়েছে, এই সম্পদের ক্ষতিপূরণ Mamata Banerjee কেই দিতে হবে। তার জন্যই আজকের এটা হয়েছে, এটা করতে পারে না। আর আজকের শাহজাহানকে নিয়ে গেছে, লাট সাহেবের মতন গেছে কোর্টে, আর নিরাপদ সর্দারকে যখন নিয়ে যাওয়া গেছে, সে একজন প্রাক্তন বিধায়ক, তাকে নিয়ে গেছে, একরকম বলা যেতে পারে ধাক্কা মেরে মেরে তুলেছে।
সন্দেশখালীর মানুষ যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন, প্রতিবাদ দেখাচ্ছিলেন, নিরাপদ সর্দার যখন ইতিহাস ভূগোল সবটা জানে এবং বলছিল সোজা কথা সোজা হবে, কোন রকম অন্য ভাষ্য যাতে না আসে, তাতে তৃণমূল ভয় পেয়েছিল। সরকার হাইকোর্টের কাছে গিয়ে তার মুখ ঝাপটা খেয়েছে।
এই গরিব মানুষের ওপর সন্ত্রাস আক্রমণের বিরুদ্ধে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই দিকে দিকে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার দাবিতে লাল ঝান্ডা।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন লাল আবির উড়ছে, নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন শাহজাহানের গ্রেপ্তারিতে মিষ্টি খাওয়া চলছে। আর ওইদিকে বামেরা আজকে সন্দেশখালিতে মানে কাঁপিয়ে দিল বলতে গেলে। আপনারা জানেন কমরেড নিরাপদ সর্দারকে সঙ্গে নিয়ে কিভাবে সন্দেশখালির মাটিতে আছড়ে পড়েছে বামঝড়, নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। আর আজকেই শাহজাহান গ্রেপ্তার, বুঝতে পারছেন? সাধারণ মানুষের ঢেউ নিশ্চয়ই দেখেছেন। ওইদিকে বিজেপির কথা যদি বলি, বিজেপিও শুভেন্দু অধিকারী এসেছেন, মিষ্টি নিজেও খেলেন, অন্যকেও খাওয়ালেন। হোয়াট এভার, সবকটা রাজনৈতিক দল চায় মানুষের ভালো হোক, নিশ্চয়ই বিজেপিও সেটা চাইছে। তবে শুভেন্দু অধিকারী কি চাইছে সেটা বড় প্রশ্ন রয়ে যায়। কারণ একটা সময় আপনারাও জানেন, ওই শাহজাহান যাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, পাশে বসে কাঁধে হাত দিয়ে ছবিগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন, আজকের সাধু হয়ে যাচ্ছে। আজকে Tmc র তরফ থেকে আওয়াজ তোলা হচ্ছে যে নারদা কাণ্ড স্ট্রিং অপারেশন ওপেন করতে হবে, শুভেন্দু অধিকারীকে জেরা করতে হবে। যাই হোক, দেখা যাক কত দূর কি হয়। যাই হোক, বামেরা যে উঠে পড়ে লেগেছে আর বিভিন্ন দিকে লাল পতাকা দেখা যাচ্ছে, এখান থেকে একটা আভাস পাওয়া যাচ্ছে যে আগামী দিনে লাল ফিরছে। কমরেড নিরাপদ সর্দার কি বললেন, একটা ছোট্ট ক্লিপ আপনাদেরকে শোনাই।
অপরাধ ছিল সন্দেশখালীর মানুষের কি অপরাধ ছিল? সমস্ত দ্বীপগুলোতে আজকে 144 করা হয়েছে, আজও এখানে 144 করা হয়েছে। এই মানুষগুলো কি অপরাধ করেছে? তাদের জীবন যাত্রা, তাদের শিক্ষা, খাদ্য, কর্মসংস্থান সবকিছু নষ্ট হয়ে গেল এই মমতা ব্যানার্জির লোকজনের এই কাজের জন্য। আজকের ওকে গ্রেপ্তার করলে তো এই 56 দিন মানুষকে বিপদের মধ্যে থাকতে হতো না। আজকের মমতা ব্যানার্জির জন্যই আজকে 56 দিন ধরে সন্দেশখালীর দ্বীপ এলাকার মানুষ বিপদের মধ্যে আছে। এত সম্পদ নষ্ট হয়েছে, বিভিন্ন জায়গায় সম্পদ নষ্ট হয়েছে, এই সম্পদের ক্ষতিপূরণ মমতা ব্যানার্জিকেই দিতে হবে। তার জন্যই আজকের এটা হয়েছে। এটা করতে পারে না। আর আজকের শাহজাহানকে নিয়ে গেছে, লাট সাহেবের মতন গেছে কোর্টে। আর নিরাপদ সর্দারকে যখন নিয়ে যাওয়া গেছে, সে একজন প্রাক্তন বিধায়ক, তাকে নিয়ে গেছে, একরকম বলা যেতে পারে ধাক্কা মেরে মেরে তুলেছে। আর আজকের একজন ক্রিমিনাল সন্দেশখালীর মানুষ যাকে তাড়িয়ে বেড়াচ্ছে, সন্দেশখালীর মতো তাকে চায় না, নারী নির্যাতন হয়েছে, মহিলারা ঘর থেকে বেরোচ্ছে, এইরকম একটা দুষ্কর্ম পরায়ণ লোককে আজকে লাট সাহেবের মতন কোর্টে নিয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি বড় লজ্জার হচ্ছে এটাই আমাদের রাজ্যের মানুষের কাছে। সবচেয়ে বেশি অপমানিত হচ্ছে আজকে আমাদের রাজ্যের মানুষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, সত্যিই কি বামেরা দুর্বল? এই বাম শূন্য বলা চলে? বিভিন্ন দিকে যখন বামে জয়নিংয়ের হিড়িক বাড়ছে, সমবায় সমিতিতে বামেদের জয়লাভ হচ্ছে, তার উপরে কমরেড নিরাপদ সর্দারকে বলা যেতে পারে তৃণমূল ভয় পেয়েছে। নিরাপদ সর্দারকে ভয় পেয়েছে। যদি ভয় না পেত তাহলে তড়িঘড়ি করে গ্রেপ্তার হতো না। যাই হোক, মিডিয়াতে সব কিছু প্রকাশ পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কমরেড নিরাপদ সর্দারের জনপ্রিয়তা সন্দেশখালিতে নিশ্চয়ই আপনারাও দেখেছেন। সাধারণ মানুষ কি বলছে আপনারা শুনেছেন বিভিন্ন টিভি নিউজে। আর ওই সাধারণ মানুষের বক্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার, মানুষ তৃণমূলের প্রতি বিমুখ, মানে তৃণমূলকে আর চায় না। সেটাই বোঝা যাচ্ছে যখন আপনারা টিভি চ্যানেলে দেখছেন, বিভিন্ন খবরে দেখছেন মানুষ কি বলছে, সাধারণ মানুষ কি বলছে। আরে পুলিশের ওপরে গর্জে উঠেছে, আপনারা দেখেছেন সেই সব ভিডিও। আর বারবার একই কথা শোনা যাচ্ছে বিভিন্ন দিকে, বামেরা ভালো ছিল, বামেরা ভালো ছিল, বামেরা ভালো ছিল। আজকের বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি বামের পতাকা উঠছে সন্দেশখালিতে, যেটা আগে দেখাই যেত না। সন্দেশখালির কলেজে দেখুন এসএফআই জেগে উঠেছে, পার্টি অফিস ওপেন হচ্ছে। আবার একটা খবর পেলাম নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে পার্টি অফিস ওপেন হচ্ছে। পরিতোষ পাটনায়কের হাত ধরে আবার পার্টি অফিস ওপেন হলো। এই যে পার্টি অফিস ওপেন হচ্ছে, বিভিন্ন দিকে লাল ঝান্ডা দেখা যাচ্ছে, বামেদের শক্তি বাড়ছে। আর সন্দেশখালি যেভাবে রূপ দিচ্ছে, এবারে বলা যেতে পারে সন্দেশখালিতে দারুণ হাড্ডাহাড্ডি একটা লড়াই আপনারা দেখবেন। বাম কংগ্রেস আইএসএফ মিলে যদি জোট হয়, বাম কংগ্রেস আইএসএফ মিলে একটা ম্যাজিক দেখাবে। আর যতটা সম্ভব জোট হবে, যদি জোট নাও হয় তবুও বলে রাখলাম, এই লোকসভা কেন্দ্রে বামেরা ম্যাজিক দেখাবে। আপনারা যদি দেখেন এই সন্দেশখালি বা বসিরহাট লোকসভা কেন্দ্রে বামেদের রমরমা নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। আর অন্যদিকে যদি বিজেপির কথা বলি, দেখুন গতবারেও বিজেপি খারাপ ছিল এমন নয়, বিজেপিরও যথেষ্ট অস্তিত্ব পাওয়া যাচ্ছে। তবে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন। তবে আগেও আপনাদেরকে বলেছি, দেখুন আমি এখনও 100% নিশ্চিত যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রটা বামেদের দখলে আসতে চলেছে বা বাম জোটের দখলে আসতে চলেছে। আর যে লাল পতাকা দেখা যাচ্ছে যে কমরেড নিরাপদ সর্দারের জনপ্রিয়তা, আমার মনে হয় আর খুলে বলতে হবে না। সারা সন্দেশখালি নয়, বসিরহাট নয়, সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে। ওনার মতো মানুষ যে গরিব মানুষের পাশে দাঁড়ায়, উনি 2014, 15, 16 প্রতি কটা অধিবেশনে, বাজেট অধিবেশনেও একই কথা বলেছে, সন্দেশখালির দুর্দশার কথা তুলে ধরেছে। আজকের নাকি প্রমাণ চাইছে, ওনাকে আবার নতুন করে প্রমাণ দিতে হবে। যাই হোক, বাংলার মানুষ বোকা নয়, এবারে বাংলার মানুষ বুঝেছে। এটা আর 2011 নয়, যে 2007 সাল 8 সাল নয় যে বোকা বানাতে পারবে। বোকা বানানোর সময় গেছে। তাই দিকে দিকে যখন লাল ঝান্ডা দেখা দিচ্ছে আর মানুষ যখন বামেদের সাথ দিচ্ছে, বামেদের ভালো রেজাল্ট মানে খুব তাড়াতাড়ি আপনারা দেখতে চলেছেন। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।